হ্যালো এভরিওয়ান, চলে এসেছি সেকেন্ড পার্ট নিয়ে। আগের দিনই আমরা Axis Bank-এর জব নিয়ে আলোচনা করেছিলাম। আজকে আমি সেকেন্ড পার্ট নিয়ে আলোচনা করব, কিভাবে আবেদন করবে, কারা কারা করতে পারবে, কারা কারা করতে পারবে না, এই সমস্ত ডিটেলস। তো শুরুর আগে বলে দিই, যারা যারা চ্যানেলটাকে নতুন দেখছো তারা অবশ্যই চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবে না, কারণ সাবস্ক্রাইব না করে রাখলে রাত্রি 9টার সময় যে ভিডিওটা আছে তোমাদের job related notification, job related যে কোনো কোয়ারিজ, সেটা কিন্তু তোমরা পুরোপুরি মিস করে যাবে। আর সাবস্ক্রাইব করে অবশ্যই বেল আইকনটা প্রেস করবে, তাহলে প্রত্যেক দিনের রাত্রি 9টার ক্লাসটা কিন্তু অটোমেটিক্যালি তোমাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। এবং আমি অনেকগুলো ওয়ার্ক ফ্রম হোমেরও কিন্তু শর্টস করে থাকি, সেখানে তোমরা ওয়ার্ক ফ্রম হোমের অনেক রকমের আইডিয়া পেয়ে যাবে, অনেক রকমের জব পেয়ে যাবে। তাহলে শুরু করা যাক এই ভিডিওটা। আগের দিন আমরা বলে দিয়েছিলাম Axis Bank-এ কিন্তু জব ভ্যাকেন্সি বেরিয়ে গেছে। আগের দিন আমি আলোচনা করেছিলাম কি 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 রকম কি জব ভ্যাকেন্সি, কারা কারা করতে পারে, কত মানে এজ কতটা লাগবে বলে দিয়েছিলাম আমি, কি কোয়ালিফিকেশন লাগবে সেটাও আমি বলে দিয়েছিলাম, কোথায় জব হচ্ছে, কোন কোন জায়গায়, শুধুমাত্র কলকাতায় নাকি কোন কোন এরিয়ায় বেরিয়েছে সেটা বলেছিলাম, কতগুলো পোস্ট সেটাও আমি বলেছিলাম, এবং ছেলে মেয়ে উভয়ে করতে পারবে কিনা পারবে না, বা মেয়েদের আলাদা কি কি দিয়েছে সেগুলো আমি কিন্তু আগের ভিডিওটা বলে দিয়েছিলাম। আগের ভিডিওটা তোমরা এর সঙ্গে আই বাটনে ক্লিক করলেই তোমরা দেখতে পেয়ে যাবে। পার্ট 1টা অবশ্যই তোমরা দেখে নিও। এবং সেকেন্ড এই পার্টটায় আমি বলে দেবো যে কিভাবে তোমাদের আবেদন করবে, সেটা আমি আজকের ভিডিওতে ডিটেলস আলোচনা করব, কোথায় যেতে হবে না যেতে হবে। সবার আগে আমি বলে দিই, এটা কিন্তু ওয়াক ইন ইন্টারভিউ হয়ে থাকবে, কোনো রকম রিটেন এক্সাম দিতে হবে না, বাট ইন্টারভিউ হয়ে থাকবে ওখানে। তো ওয়াক ইন ইন্টারভিউ হবে, গ্র্যাজুয়েট বা পোস্ট গ্র্যাজুয়েট যারা পোস্ট গ্র্যাজুয়েট সবাই আবেদন করতে পারবে। গ্র্যাজুয়েশন তো লাগবেই, যে কোনো ব্যাংকিং এক্সামে গ্র্যাজুয়েশন ছাড়া পসিবল নয়। তো গ্র্যাজুয়েশন, পোস্ট গ্র্যাজুয়েশন যারা আছে করতে পারবে। মেন এবং ওমেন প্রত্যেকের জন্য অ্যাপ্লিকেবল। শুধুমাত্র কিছু কিছু জব আছে যেটা ওমেনদের জন্য শুধুমাত্র করা হয়েছে, কিছু কিছু, সেটা আমি বলে দিয়েছিলাম তিনটে মেবি, 3 থেকে 4টে পোস্ট এমন আছে, 3 থেকে 4টে পোস্ট এমন আছে যেটা শুধুমাত্র মেয়েদের জন্য, ওটা ছেলেদের জন্য নয়, বাট ম্যাক্সিমামই ছেলে মেয়ে দুজনেই করতে পারবে। ফ্রেশার্সরা করতে পারবে কিনা সেটাও আমি আগের দিন বলে দিয়েছিলাম। ফ্রেশার্স আর এক্সপিরিয়েন্স কি কিভাবে করতে পারবে না করতে পারবে আগের ভিডিওটা অবশ্যই দেখে নেবে। যারা ফ্রেশার্স আছো, যারা এক্সপিরিয়েন্স আছো, স্যালারি আগের দিনও বলেছিলাম আমাদের কিন্তু 15,000 থেকে মিনিমাম স্যালারি 15,000 টাকা থেকে শুরু করছে, যেটা ম্যাক্সিমাম 40-45ও হতে পারে। তার পাশাপাশি স্যালারির পাশাপাশি তোমরা ইনসেন্টিভও পাবে এবং আদার্স কিছু আছে সেগুলো কিন্তু তোমরা ফেসিলিটি পেয়ে থাকবে। তাহলে সব থেকে প্লাস পয়েন্ট তোমরা পাচ্ছ, মিনিমাম স্যালারি যদি 15 হয়, সেখানে কিন্তু তার সঙ্গে তোমরা ইনসেন্টিভও নিজেদের যে ইনসেন্টিভটা নিজের কাজের বেসিসে কিন্তু ইনসেন্টিভটা ব্যাংকিং জবের ক্ষেত্রে যে কোনো ব্যাংকের ক্ষেত্রেই কিন্তু থাকে, এটা তোমরা ইনসেন্টিভটাও কিন্তু এক্সট্রা পেয়ে যাচ্ছ, যেটা তোমার স্যালারির সঙ্গেই তোমরা পেয়ে যাবে। তাহলে এই হলো আমি ডিটেলসে শর্টসে বললাম, ডিটেলসটা আগের ভিডিওতে দেখে নেবে। আমি যেটা আলোচনা করব সেটা হচ্ছে কোন কোন পোস্টে বেরিয়েছিল সেগুলোর কিছু নাম বলে দিচ্ছি আমি। সেটা হচ্ছে সেলস ম্যানেজার বেরিয়েছে, gold loan officer, retail এবং এসআর ম্যানেজার আছে, হেড রিটেল, not শুধু হেড রিটেল এবং SR manager, supply chain finance এবং ব্রাঞ্চ রিলেশনশিপ অফিসার, আবার রিলেশনশিপ ম্যানেজার। এরকম শুধুমাত্র এই কটা নয়, এছাড়াও ফিমেলদের জন্য বললাম না তিনটে এক্সট্রা একটা পোস্ট বেরিয়েছে এবং এই করেই আমি বলে দিয়েছিলাম আগের দিন টোটাল কিন্তু 14খানা পোস্টের ভ্যাকান্সি বেরিয়েছে। সবগুলো আমি নামটা লেখা হলো না, জাস্ট যেগুলো ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট বড় বড় সেগুলো আমি বলে দিলাম। এই সমস্ত পোস্টে এইগুলো কিন্তু ছেলে মেয়ে সবাই করতে পারবে এবং মেয়েদের জন্য পার্টিকুলার কিছু তিনটে এক্সট্রা পোস্ট বেরিয়েছে, সেটা মেয়ে তোমরা যদি কেউ সেই পোস্টের জন্য অ্যাপ্লাই করতে চাও কোনো মেয়ে, তাহলে সেটা করতে পারো। আর যদি তোমরা ভাবো না ছেলে মেয়ে দুটোই যেগুলোতে নেবে সেগুলোও করতে পারি, সেটাও করতে পারবো। আর ফার্স্ট পোস্টের ম্যাম যদি আমি একটা করি আর একটা করতে পারবো না, পারবো কি? তুমি যদি অ্যাপ্লিকেবল হয়ে থাকো, ফ্রেশার যদি হয়ে থাকো, তাহলে ফ্রেশার যাদের যাদেরকে নেবে, যেখানে যেখানে নেবে তুমি সবগুলো অ্যাপ্লাই করতে পারবে। যদি তুমি এক্সপিরিয়েন্স হয়ে থাকো তাহলে তোমার কাছে আর একটা বেনিফিট আছে, যেখানে ফ্রেশার্সরাও নিবে সেখানেও তুমি করতে পারবে, যারা শুধুমাত্র এক্সপিরিয়েন্স নেবে তোমরা সেখানেও করতে পারবে। শুধুমাত্র একটা নয় যে 14খানা, যদি তোমার 14খানায় তুমি অ্যাপ্লিকেবল হয়ে থাকো, যদি ধরলাম মেয়ে, কোনো একটা মেয়ে ধরো 14টাতেই তুমি করতে পারবে, তুমি সবগুলোতেই অ্যাপ্লাই করবে। যদি যে কোনো একটা থেকে তোমার বা দুটো থেকে বা তিনটে থেকে কিন্তু তোমার কাছে নোটিফিকেশন আসবে, সেখানে তোমাকে ওয়াক ইন ইন্টারভিউ দিতে যেতে হবে। এবার প্রশ্ন সব থেকে বড়, ম্যাম করবো কি করে অ্যাপ্লাই, কিভাবে করতে হবে, কোথায় যেতে হবে? সবার আগে আমি প্লে স্টোর মোবাইল থেকে ডাউনলোড, মানে প্লে স্টোর ডাউনলোড করতে হয় না, ওটা থাকেই মোবাইলের মধ্যে। মোবাইলে প্লে স্টোরে গিয়ে নকরি অ্যাপটাকে ডাউনলোড করবে এবং নকরি অ্যাপের লিঙ্কটাও আমি কমেন্ট বক্সে দিয়ে দেবো। যেহেতু বললাম 14খানা পোস্ট বেরিয়েছে, তার জন্য আলাদা আলাদা লিঙ্কও আছে। আমি 14খানা লিঙ্ক তো আমি কমেন্টে দিতে পারবো না, তাই জন্য আমি তোমাদের প্রসেসটা বলে দিচ্ছি। সবার আগে প্লে স্টোরে গিয়ে নকরি অ্যাপটাকে ডাউনলোড করবে। ডাউনলোড হয়ে যাওয়ার পর সেখানে লগ ইন করবে, যে যে প্রসেসে লগ ইন করতে হয় সেভাবে প্রপার লগ ইন করার পর হোম পেজ ক্রিয়েট খুলে যাবে তোমাদের মোবাইলে নকরি অ্যাপের। হোম পেজে তোমরা সার্চ বাটনে যাবে। সার্চ বাটনে থাকে, যে কোনো জায়গায় সার্চ বাটনে একটা লাইন থাকে, কিন্তু ওখানে দুটো জায়গা থাকবে যেখানে তোমাকে লিখতে হবে। ফার্স্টে লিখবে তুমি যেখানে কোন পোস্টে কোন জায়গায় চাকরি চাইছো, সেটা হচ্ছে যেহেতু অ্যাক্সিস ব্যাংকে চাইছো তাই জন্য অ্যাক্সিস ব্যাংকটা টাইপ করে লিখবে। সেকেন্ডে তোমরা যদি ওয়েস্ট বেঙ্গল সার্চ করতে চাও তাহলে পুরো ওয়েস্ট বেঙ্গলের মধ্যে, কারণ ওয়েস্ট বেঙ্গলের অনেক জায়গায় বেরিয়েছে, শুধুমাত্র কলকাতা নয়, ওয়েস্ট বেঙ্গলে কোন কোন জায়গায় সেটাও আমি আগের দিন বলে দিয়েছিলাম। তাহলে তুমি যদি পুরো ওভারঅল ওয়েস্ট বেঙ্গলের মধ্যে সার্চ করতে চাও তাহলে ওয়েস্ট বেঙ্গল লিখবে, যদি শুধুমাত্র কলকাতায় নিতে চাও তাহলে কলকাতা সার্চ লিখে দেবে। দিয়ে সার্চ জবে ক্লিক করে দেবে। সার্চ বাটনে ক্লিক করার পরেই কিন্তু তোমার কাছে ওই 14খানা পোস্টের লিস্ট পরপর পরপর চলে আসবে, যে কোন পোস্টের জন্য তুমি অ্যাপ্লিকেবল সেটাই করবে। যদি সবগুলো করতে পারো তাহলে অবশ্যই সবগুলো করবে। এই ছিল পুরো প্রপার পরে প্রসেস যে কিভাবে করবে না করবে। আর একটা ওয়াক ইন ইন্টারভিউ এ কিছু জিনিস তোমাদের অবশ্যই জয়েন লাগবে, সেটা হচ্ছে ফার্স্ট আমি বলে দিচ্ছি, যেটা প্রপার ডকুমেন্ট নিয়ে যাবে। যেহেতু তোমাদের বলেছিল গ্র্যাজুয়েশন, যখন ওয়াক ইন ইন্টারভিউ যাবে যে গ্র্যাজুয়েশন পাশে যে সার্টিফিকেটটা তোমার লাগবে, ফটো নিয়ে যাবে, যেটা তোমাদের রিসেন্ট ফটো, যেটা পাসপোর্ট সাইজের ফটো হয়ে থাকে, সেটা রিসেন্ট ফটো নিয়ে যাবে। তোমার আধার কার্ড অবশ্যই আধার কার্ড প্যান কার্ডের কপি জেরক্স রাখবে, তার সঙ্গে অরিজিনালটাও রাখবে যদি বাই চান্স দেখতে চাই। আর যখন তোমরা ফর্ম ফিল আপ করবে, ফর্ম ফিল আপ করার পর অ্যাপ্লাই লিঙ্কে যখন যাওয়ার পর যখন তুমি অ্যাপ্লাই করতে যাবে, সেখানে কিছু জিনিস দিতে হবে। সবার ফার্স্ট অফ অল নাম্বার একদম ভুল দেবে না, ফোন নাম্বার নিজের কাছে যেটা থাকবে সেটা, কারণ নোটিফিকেশন যে কোনো সময় তোমার মেলে তোমার ফোনে আসতে পারে, সেটা যেন মিস না যায়, আর মিস করলেই তোমার চাকরি চলে গেল। আর সেকেন্ড কথা, মেলটা দেবে সেটা নিজের এবং প্রপার যেন ঠিক মেলটা দিয়ে থাকো সেটা লক্ষ্য রাখবে। নাম কখনো ভুল করবে না, নিজের বাবার নামও কখনো ভুল করবে না, নিজের কোন ওই পুরোটাই যেন এই জিনিসগুলো যেন একদমই ভুল না হয়, কারণ একটু ভুলের জন্য তোমার জায়গাটা হয়তো অন্য কেউ নিয়ে চলে গেল, বা তুমি নোটিফিকেশন গেছে তোমার কাছে, তুমি অ্যাপ্লিকেবল হয়েছো কিন্তু তুমি তখন অ্যাভেলেবেল নয়, বা ওই নাম্বারে বা ওই মেলটাই হয়তো ভুল দিয়ে দিয়েছো বা কিছু, সেখানে হয়তো তোমার কাছে আসলোই না সেই জিনিসটা, তোমার কাছে প্রপার তুমি আইডিয়াটাই পেলে না। আর ওয়াক ইন ইন্টারভিউ যেটা সব থেকে বেশি লাগে, ওরা যেটা বলেছে skill, সেটা হচ্ছে তোমাদের অবশ্যই কম্পিউটার নলেজ জানতে হবে, তার পাশাপাশি সিভি নিয়ে যেতে হবে, একটা প্রপার সিভি নিয়ে যাবে, সেটা হচ্ছে প্রফেশনাল সিভি যাতে হয়ে থাকে, যেহেতু ব্যাংকিং এর কাজ, অনলাইন সেক্টরের কাজ, অনলাইনেও তোমাকে কাজ করতে হবে সেলস এর ক্ষেত্রে, সেখানে তোমাদের কিন্তু গুগল সম্পর্কেও নলেজ কিন্তু রাখতে হবে, সেখানে কিন্তু তোমাদের গুগল সম্পর্কেও নলেজ রাখতে হবে, প্রপার নলেজ। তাহলে এই জিনিসগুলো skill যদি থেকে থাকে তোমার, অবশ্যই তোমরা অ্যাপ্লাই করবে। এবং অবশ্যই মাঝখানে অনেকগুলো টাইম আছে, তো তোমরা যদি চাও নেক্সট বারের জন্য অ্যাপ্লাই করতে, অবশ্যই আমাদের সেখানে তোমরা অনেকেই ট্রেনিং নিচ্ছে, অনেকেই জব রিলেটেড আমাদের এখানে ট্রেনিং দেওয়া হয়ে থাকে, তো তোমরা এখানে ট্রেনিং নিতে পারো। 6, 9, 8 এ কিন্তু আমাদের এই জবটার জন্য এই সমস্ত কিছু একসঙ্গে তোমাদের কিন্তু শিখিয়ে দেওয়া হবে, কম্পিউটার, সিভি, গুগল সবকিছু একসঙ্গে শিখিয়ে দেওয়া হবে। সেটা লাইভ ক্লাসও থাকছে, সেই লাইভ ক্লাসে তোমরা বাড়িতে বসে আবার দেখার জন্য রেকর্ডেড ভার্সনটাও দিয়ে দেওয়া হবে, যা পড়ানো হবে সেই পিডিএফটাও তোমাদের অনলাইনেই দিয়ে দেওয়া হবে। সমস্ত ক্লাস তোমাদের অনলাইনে হয়ে থাকবে, যেরকম আমাকে এরকম দেখতে পাচ্ছ ক্লাসেও এইভাবেই দেখতে পারবে, লাইভও ক্লাস হবে, রেকর্ডেডও তোমাদের কিন্তু দিয়ে দেওয়া হবে। তাহলে যদি কোনো রকম কোনো কোয়ারিজ থাকে অবশ্যই আমি বললাম কমেন্ট বক্সে নকরি অ্যাপের লিঙ্কটা দিয়ে দেবো, তার পাশাপাশি লিঙ্ক দেওয়ারও হয়তো প্রয়োজন হবে না, কারণ অ্যাপে গিয়ে নকরি সার্চ করলেই পেয়ে যাবে। আর আমার নাম্বারটা আমি তোমাদের দিয়ে দেবো, সেখানে যদি কোনো রকম কোনো কোয়ারিজ থাকে অবশ্যই আমার নাম্বারে একটা মেসেজ পাঠিয়ে দিবে, হাই পাঠিয়ে দিবে অথবা মেসেজ পাঠিয়ে দিবে। যার যা কোয়ারিজ আমাকে মেসেজ করতে পারো অথবা আমাকে কলও করে কন্ট্যাক্ট করতে পারো। আমার নাম্বার দেওয়া থাকবে এবং আমাদের অফিসিয়াল নাম্বারও কিন্তু তোমাদের দেওয়া থাকবে। তাহলে আজকে এখানে শেষ করলাম, আবার নেক্সট ভিডিওতে নতুন কোনো জবের আপডেট পেলে আবারও রাত্রি 9টায় দেখতে পাবে। ডেইলি রাত্রি 9টায় আমার জব রিলেটেড আপডেট আসে। আগের ভিডিওটা দেখে তারপর সেকেন্ড ভিডিওটাতে আসবে, তাহলে তুমি বুঝতে পারবে যে এই চাকরিটা তোমার জন্য কিনা নয়, তোমার জন্য নয়। সেই জিনিসটা দেখতে হলে তোমাকে আগের ভিডিওটাও দেখতে হবে। তাহলে অবশ্যই আগের ভিডিওটা দেখে নেবে। নতুন থাকলে অবশ্যই চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না।